অসাধারণ খেলা খেলছে আমাদের দুই ভাই, অসাধারণ খেলা দেখাচ্ছে, আপনাদের মাঝে উপভোগ দিচ্ছে। দেখতেই পাচ্ছেন কানায় কানায় দর্শক দুই ভাইয়ের খেলাটি খুব সুন্দর করে উপভোগ দেখছেন। Naiem1 YouTube channel, আপনাদের সকলকে স্বাগতম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের খেলাটি আবার ইতিমধ্যে শুরু হবে। তো এখানে দুই ভাই প্রতিযোগিতায় নেমেছে। আমরা দেখতে পাচ্ছি কানায় কানায় দর্শক কিন্তু দাঁড়িয়ে আছে দুই ভাইয়ের এই দুর্দান্ত লাঠি খেলা দেখার জন্য। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ইতিমধ্যে দুই ভাই কিন্তু খেলার জন্য প্রস্তুত। ঢোলি কিন্তু বলছে আমি এই বাজনা তুলবো, আপনারা এই তালে তালে খেলাটি দর্শকদের উপভোগ দেবেন। তো আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে খেলাটি কিন্তু শুরু হতে যাচ্ছে। তো বন্ধুরা চলুন পুরো ভিডিওটি আমরা দেখে নিই। আর দেখতেই পাচ্ছেন ওখানে কিন্তু মা ও বোনেরাও খেলাটি উপভোগ করছে। দেখতে পাচ্ছেন খেলাটি কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো কানায় কানায় দর্শক, ওয়াও, অসাধারণ, দুই ভাই কিন্তু অসাধারণ খেলা খেলছে বা অসাধারণ খেলা দেখাচ্ছে এবং আমাদের প্রিয় দর্শকরা কিন্তু এই খেলাটি উপভোগ করছে। ওয়াও, কোনো ভাই কিন্তু ছেড়ে দিচ্ছে না, ছোট ভাই ও বড় ভাই কিন্তু দুর্দান্ত লড়াই করে যাচ্ছে সেই একটি লাঠি নিয়ে গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী লাঠি খেলা। তো দেখতেই পাচ্ছেন কেউ কাউকে ছেড়ে দিচ্ছে না। অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, খেলাটি অবশ্যই কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনার বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন আপনার বন্ধুরা এই।
এই খেলা।